আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা এবং দেশে থেকে যারা নতুন কুয়েত আসতে চাচ্ছেন এবং কুয়েত কুয়েত সম্পর্কে যারা প্রতিনিয়ত জানতে আগ্রহী সবার উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করছি এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে ভিডিওটি। অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন কি বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। আজকের বিষয়টি হলো সাধারণ ক্ষমা। আসলে কুয়েতে প্রায় এক লাখের উপরে অবৈধ প্রবাসী রয়েছে যাদের বৈধ কোনো আকামা নাই, আর যাদের বৈধ আকামা নাই তারা সাধারণত কুয়েতে অবৈধ প্রবাসী বলেই চিহ্নিত। আর উল্লেখিত এক লাখ অবৈধ প্রবাসী প্রথমে কিন্তু অবৈধ ছিলেন না, তারা কিন্তু বৈধভাবে কুয়েতে এসেছেন এবং তাদের কিন্তু বৈধ আকামা ছিল। নানা সমস্যার কারণে তারা ধীরে ধীরে অবৈধ হয়ে গেছে। বিশেষ করে আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ধরেন আপনি তিন বছর মেয়াদে আপনি একটা কোম্পানিতে আসলেন, তিন বছরের আপনার আকামা করে দেওয়া হলো। সেই কোম্পানিটা তিন বছরের কন্ট্রাক্ট হওয়ার পরে সেই কোম্পানিটা কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এখন তারা আর কন্ট্যাক্ট নতুন কোনো কন্ট্যাক্ট পায়নি এবং আপনি নতুন কোনো কোম্পানিতে হাওল হবেন সেই সুযোগটাও পাননি। তখন কি হয়েছে, আপনার মানে যে সিভিল আইডি ছিল বা আকামা ছিল সেটা ধীরে ধীরে মেয়াদ শেষ হয়ে গেছে এবং মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও আপনি অন্য কোনো কোম্পানিতে এটা জয়েন করতে পারেন নাই। যতদিন মেয়াদ ছিল ততদিনের ভিতর যেহেতু জয়েন করতে পারেন নাই, পরবর্তী টাইমে অন্য কোনো কোম্পানিতে আপনি সেই আকামাটা আর রেনু করতে পারেননি। এইভাবে মানে এ এটা হলো খুবই সিম্পল একটা পদ্ধতি। এছাড়াও নানা রকম পদ্ধতিতে যারা বৈধভাবে কুয়েতে এসেছেন তারাও কিন্তু ধীরে ধীরে অবৈধ হয়ে গেছেন সঠিক টাইমে আকামা রেনু করতে না পারার কারণে এবং সঠিক টাইমে আকামার মেয়াদ বৃদ্ধি করতে না পারার কারণে। যারা কুয়েতে বর্তমান অবস্থান করতেছেন অবৈধভাবে তারা সবাই আশা করে যে কুয়েত গভর্নমেন্ট থেকে তাদের একটি সাধারণ ক্ষমা দেওয়া হবে এবং সাধারণ ক্ষমা দুটি ক্যাটাগরির হতে পারে। সেটা এক নম্বর ক্যাটাগরি হচ্ছে তাদের আকামা নবায়নের সুযোগ দেওয়া হবে এবং দুই নম্বর ক্যাটাগরি হলো তাদের দেশে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হবে। এই দুটি ক্যাটাগরিতে সাধারণ ক্ষমা তারা আশা করে থাকেন। তো সেই সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে যাচ্ছি। গতকালকে একটি আরবি দৈনিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি সাক্ষাৎকার দেওয়া হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎকার দিয়েছিলেন যে এই সাধারণ ক্ষমা বিষয় নিয়ে সেখানে কিছু কথা বলেছিলেন এবং সেই কথাগুলো অলরেডি সারা কুয়েত পুরো ভাইরাল হয়ে গেছে। এই বিষয়টি নিয়ে আমি কথা বলতে আসছি। প্রথমে আমি আপনাদেরকে বলি কুয়েত স্বরাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎকারে কি বলেছেন। উনি বলেছেন যে কুয়েতের সাধারণ ক্ষমা বিষয় নিয়ে তারা চিন্তা ভাবনা করতেছেন, তারা মিটিং করতেছেন, খুব শীঘ্রই সাধারণ ক্ষমা বিষয় নিয়ে একটি সিদ্ধান্ত নেওয়া হবে। সেটা হতে পারে দুই রকম সিদ্ধান্ত। একটা হতে পারে তিন মাসের জন্য আকামা নবায়নের সুযোগ দেওয়া হবে কিছু টাকা ফাইন করে, এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে দেশে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হবে, দেশে গিয়ে আবার বৈধভাবে তারা কুয়েতে আসতে পারবেন, এরকম একটা সুযোগ দেওয়া হতে পারে। সাধারণ ক্ষমা বিষয় সাধারণত এই দুটি বিষয় নিয়ে বেশি আলোচনা হয়। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেহেতু এই কথাটি বলা হয়েছে, তারা তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ মানুষ এবং তারা তো অহেতুক একটা কথা বলবে না। সেখান থেকে বলা যায় মোটামুটি এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা চলতেছে কুয়েত গভর্নমেন্টের ভিতরে। তার মানে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে যে সামনে কোনো সিদ্ধান্ত আসতে চলেছে, এটা তার পূর্ব একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। এখন এই বিষয়টি নিয়ে কতটুকু আমরা আশ্বস্ত হতে পারি সেই বিষয়টি নিয়ে কথা বলি চলুন। আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে কিন্তু সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কিছুদিন আগে, বেশি দিন হয়নি, এক এক দেড় মাস আগে একটি সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল এবং ঘোষণা করার কিন্তু খুব দ্রুত টাইমের ভিতরে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই কিন্তু আবার সেই সাধারণ ক্ষমা বিষয়টি তুলে নেওয়া হয়েছে। তো যার কারণে কুয়েতের যে সরকারি সিদ্ধান্তগুলো হয় সেই বিষয়গুলোর উপর হান্ড্রেড পারসেন্ট আস্থা রাখাটা খুবই কঠিন, কারণ যে তাদের যে কোনো টাইমে সিদ্ধান্ত দিয়ে দেবে, আবার যে কোনো টাইমে সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সাক্ষাৎকারে যে কথাটি বলা হয়েছে সেটা যদি আমরা চাই সত্যি হোক, আমরা যারা কুয়েতে বসবাস করি, কুয়েতে প্রবাসীরা বসবাস করি, বৈধ এবং অবৈধ যারাই আছি না কেন, সবাই চাই যে সাধারণ ক্ষমা বিষয়টি দেওয়া হোক এবং কুয়েতের অবৈধ প্রবাসীগুলো বৈধ হয়ে যাক এবং যারা অবৈধ আছে দেশে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হলে তারা দেশে গিয়ে বৈধভাবে আবার কুয়েতে আসতে পারবে। এই সুযোগটা খুবই গুরুত্বপূর্ণ, দরকারি। তো সময়ই বলে দেবে যে কুয়েত গভর্নমেন্ট থেকে আসলে সাধারণ ক্ষমা বিষয়ে কোনো ঘোষণা আসে কিনা। আসলে এই বিষয়টি নিয়ে যারা কুয়েত প্রবাসে বসবাস করতেছেন, বিশেষ করে যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছেন, তাদের মনের ভিতর কিন্তু নানা রকম আশা আকাঙ্ক্ষা তৈরি হয় এবং তারা চিন্তা ভাবনা করে যদি কুয়েত গভর্নমেন্ট থেকে যদি তাদের আকামা নবায়নের জন্য সুযোগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে যদি পাঁচ ছয়শো দিনার যদি এটা এখানে যদি জরিমানা দিয়েও যদি আকামা করা যায়, সেক্ষেত্রে কিন্তু তারা করবে। প্রয়োজনে তাদের কাছে টাকা না থাকলে প্রয়োজনে দেশে থেকে টাকা এনেও কিন্তু এটা তারা করবে, হান্ড্রেড পারসেন্ট কিন্তু তারা করবে। কিন্তু সাধারণ ক্ষমা বিষয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর না হয়ে কেউ কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, কারণ কুয়েত গভর্নমেন্ট থেকে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট হবেই যে এই বিষয়টি কিন্তু শিওর শিওর করা হয়নি। তারা বলেছেন যে আলোচনা চলতেছে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে, খুব দ্রুত টাইমের ভিতরে সাধারণ ক্ষমা ঘোষণা আসতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা তারা বলেছে। তবে ঘোষণা আসার সাথে সাথে আপনারা পাগল হয়ে যাবেন না। আপাতত একটা অথবা দুইটা দিন আপনারা অবশ্যই দেখবেন এবং যদি আর্থিক কোনো জরিমানার মাধ্যমে যদি আপনাদের সিভিল আইডি কার্ড বা আকামা নবায়নের সুযোগ দেওয়া হয়, সেটা অবশ্যই খুবই ভালো সিদ্ধান্ত হবে এবং আপনারা সেটা গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই আপনারা যেন ক্ষতির সম্মুখীন না হন। একদম তথ্য পাওয়ার সাথে সাথে আপনার দেশ থেকে অনেক কিছু বিক্রি করে টাকা আনার সিদ্ধান্ত নিয়ে নিলেন, ওইদিকে বিক্রি করলেন, এদিকে সাধারণ ক্ষমা বিষয়টি আবার উঠিয়ে দেওয়া হলো, তাহলে কিন্তু সমস্যার ভিতর পড়ে যাবেন। তো যার কারণে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত যখন আসবে তখন অবশ্যই ধৈর্য ধরে আপনারা সেই কাজটি করে নেবেন। আর সাধারণ ক্ষমা বিষয় নিয়ে যদি এরকম কোনো সিদ্ধান্ত আসে যে আপনারা দেশে যাবেন, মানে দেশে যাওয়ার সুযোগ দেওয়া হলো, তাহলে আপনারা যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করতেছেন এই সুযোগ হাতছাড়া করবেন না, সবাই দেশে চলে যাবেন এবং বৈধভাবে ভিসা নিয়ে আবার নতুন করে কুয়েতে আসার জন্য চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে প্রতিটি পয়েন্ট ধরে ধরে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই বিষয়টি আপনাদের মাঝে একদম খোলাসা হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন আসলেই কি সত্যি সুখবর আসতে চলেছে নাকি আসলেই সুখবর, সে বিষয়টি সময়ই বলে দেবে। সামনে যদি সাধারণ ক্ষমা বিষয় নিয়ে সত্যি যদি কোনো ঘোষণা আসে, এটা আমরা চাই যে আসুক, তাহলে কিন্তু এটা আসলেই বিশাল সুখবর হয়ে যাবে সবার জন্য। এবং কুয়েতে যারা অবৈধভাবে অবস্থান করতেছেন, আমার প্রিয় বাঙালি ভাইরা, আমরা চাই সবাই যেন বৈধভাবে কুয়েতে অবস্থান করতে পারে এবং সিভিল আইডি কার্ড যেন তাদের নবায়ন করার একটা সুযোগ দেওয়া হয়। সো এই আশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আরও যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝে বিষয়টি, ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।